আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের কিছু সুন্দর সুন্দর পর্দা দেখাবো। এই যে পর্দাগুলো দেখছেন, এগুলো ছিল আমার কাছে, এটা চাচ্ছিলেন 800 টাকা করে। এখানে আপনারা যতগুলো পর্দা দেখছেন সেগুলো হচ্ছে কোয়ালিটি বা হচ্ছে কালার অনুযায়ী আলাদা আলাদা দাম ছিল। যত বেশি কোয়ালিটি ভালো তত বেশি দাম চাচ্ছিল ওনারা। এখানে প্রথমে হচ্ছে ওনারা অনেক বেশি দাম বলে পর্দাগুলোর দামগুলো, কিছু কিছু পর্দার দামটা আমার কাছে অনেক বেশি লেগেছিল, কারণ হচ্ছে একটা পর্দায় চাচ্ছিল ওনারা 1000 টাকা, 1500 টাকা করে, 2000 টাকাও আছে এখানে পর্দা। এটা যেটা দেখছেন এটা ওনারা বলছিল জোড়া নাকি হচ্ছে 1500 বা হচ্ছে 1700 এরকম দাম চেয়েছিল এই পর্দাটার দাম। এটা দুইটা পর্দা দিবে ওনারা 1500 বা 1800 টাকা। কিন্তু ওনাদের কাছে যদি আপনার পর্দা নেন তাহলে দামাদামি করার মতো অপশান ছিল এখানে। প্রথমে ওনারা অনেক বেশি দাম বলে, কিন্তু আপনি বার্গেনিং করতে পারলে, এখান থেকে দামাদামি করতে পারলে আপনি এখান থেকে ভালো পর্দাই নিতে পারবেন। পর্দা বেশ ভালো ছিল। এখানে একটা দোকানই আমি দেখেছিলাম, তেমন একটা পর্দার দোকান ছিল না এখান থেকে, এখানে সেরকম একটা পর্দার দোকান ছিল না। আর এই পর্দাগুলো চাচ্ছিল হচ্ছে ওনারা 800 টাকা। এই পর্দাটা হচ্ছে 800 টাকা করে চেয়েছিল। আমি তো বললাম যে এখানে হচ্ছে এক একটা পর্দা এক একটা দাম, সবগুলো পর্দা যে আপনার একরকম দাম সেরকমটা কিন্তু নয়। আর এটা চেয়েছিল ওনারা হচ্ছে 500 টাকা করে এই পর্দাগুলো। এখানে বেশিরভাগ পর্দায় কিন্তু অনেক বেশি দাম বলছিল, কিন্তু কোয়ালিটি বেশ ভালো ছিল এখানকার পর্দা। আর হচ্ছে আপনারা যদি দোকান থেকে নেন তাহলে কিন্তু এই পর্দাগুলো এরকমই দাম পড়ে। আর এই পর্দাগুলো ওনারা হচ্ছে 1200 টাকা জোড়া চাচ্ছিল, এক এক পর্দার এক এক দাম বলছিল। তা আমার সবগুলো পর্দার দাম কিন্তু তেমন একটা ভালোভাবে মনে নেই, কেননা হচ্ছে যেহেতু এক এক দাম ছিল সবগুলো তো আর দাম মনে রাখা পসিবল না। তো এখান থেকে হচ্ছে আপনারা বেশ সুন্দর সুন্দর।